কালকে ভোর থেকে জার্নি করার পর, রাইড স্টার্ট করার পর ফাইনালি আমরা সাড়ে আটটার সময় আমাদের হোটেলে এসে পৌঁছেছি। আর হোটেলটা কোথায় সেটাও বলে দিই, হোটেলটা হলো শিলিগুড়িতে। শিলিগুড়ি হোটেল নিয়েছি আমরা, যার হোটেলের নাম হলো হোটেল দেবজ্যোতি। তো ফ্রেশ ট্রেশ হয়েছি, চান দান করে সবাই অলমোস্ট রেডি, কাপড় টাপড় পরে। এখন টাইম হয়ে গেছে অনেক টাইম, ঘড়ির টাইম দেখতেই পাচ্ছ নটা একচল্লিশ বাজে।
মোটামুটি ঘড়ির টাইম এখন সন্ধ্যে সাতটা তিরিশ, আর এই মুহূর্তে আমরা জাস্ট শিলিগুড়িতে ঢুকবো। শিলিগুড়ি থেকে আমরা তিরিশ কিলোমিটার দূরে আছি, আর এই তিরিশ কিলোমিটার দূরে পেয়ে গেছি, পেয়ে গেছি না অনেক আগে থেকেই আমরা হাইওয়ে ধরে নিয়েছি এনএইচ টুয়েলভ। আর এইখানে এনএইচ টুয়েলভটা যেন আর একটু বেশি সুন্দর লাগছে, দেখো কি সুন্দর হাইওয়ে, আর এই ল্যাম্পপোস্টগুলো লাইটগুলো জ্বলছে, জাস্ট অসাধারণ লাগছে, সেরা লাগছে না। যেহেতু আমাদের টিমের অলমোস্ট যে কটা বাইক আছে প্রত্যেকটা বাইকই বেশ পাওয়ারফুল, কিন্তু একটা বাইক এই যে আমার সামনে যেটা রয়েছে এটা হলো শুভর বাইক, যেটা এইচ এফ ডিলাক্স হিরোর। অবশ্যই তোমরা এই বাইকের সম্বন্ধে সবাই বেশ ভালো মতন পরিচিত। এই বাইক নিয়ে কিন্তু ও আমাদের সঙ্গে কিন্তু কনস্ট্যান্ট কনস্ট্যান্ট কিন্তু প্রথম থেকে কিন্তু রাইড করে আসছে, সকাল থেকে কিন্তু রাইড শুরু করে নিয়েছে। মোটামুটি এই পর্যন্ত ও পাঁচশো কিলোমিটার কিন্তু কভার করে ফেলেছে, ম্যাক্সিমাম ছশো কিলোমিটার মতন কভার করা হয়ে গেছে আজকে এই এইচ এফ ডিলাক্স নিয়ে। সত্যি মানতে হবে, অনেকেই বলে যে কম সিসির বাইক নিয়ে রাইড করা যায় না, বাট কিন্তু ও কিন্তু সেটা দেখিয়ে দিল। দেখতে পাচ্ছ না, এটা হলো হান্ড্রেড সিসির এইচ এফ ডিলাক্স, যেটা সিটি ডিলাক্স বলা যায় আর কি।
কালকে ভোর থেকে জার্নি করার পর, রাইড স্টার্ট করার পর ফাইনালি আমরা সাড়ে আটটার সময় আমাদের হোটেলে এসে পৌঁছেছি। আর হোটেলটা কোথায় সেটাও বলে দিই, হোটেলটা হলো শিলিগুড়িতে। শিলিগুড়ি হোটেল নিয়েছি আমরা, যার হোটেলের নাম হলো হোটেল দেবজ্যোতি। তো ফ্রেশ ট্রেশ হয়েছি, চান দান করে সবাই অলমোস্ট রেডি, কাপড় টাপড় পরে। এখন টাইম হয়ে গেছে অনেক টাইম, ঘড়ির টাইম দেখতেই পাচ্ছ নটা একচল্লিশ বাজে। তো আমরা ডিনার অলরেডি আমরা অর্ডার করে দিয়েছি, আর ডিনার আমাদের রুমে চলেও এসছে। তো কী ডিনার আমরা খাচ্ছি বা কী অর্ডার দিয়েছি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্টেই দেখাচ্ছি, আমরা অর্ডার করেছি ভেজ পোলাও আর করেছি চিকেন কষা। ভেজ পোলাও করেছিলাম আমরা দু প্লেট করেছিলাম না, দু প্লেট ভেজ পোলাও করেছিলাম আর একটা চিকেন কষা করেছিলাম। যেহেতু সারাদিন প্রচুর পরিমাণে রাইড কন্টিনিউ করেছি, আর এটা ওটা যাই হোক খাওয়া দাওয়া হয়েছে রাস্তার মাঝে, তো সেরকম বেশি কিছু আমরা ফুল পেট পেট ভরে আর কি খেতে চাইছি না, কারণ খেলে পরেই হয়তো শরীর টরীর খারাপ হতে পারে। তো যাই হোক, ওর জন্য একটু কম কম করে আমরা অর্ডার করেছি, এতেই আমাদের এনাফ। আর হিউজ পরিমাণে কোয়ান্টিটি দিয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কোয়ান্টিটি দিয়েছে। অলরেডি দেবব্রতদা স্টার্ট করে দিয়েছে খাওয়া। আর শুভজিৎ ওয়াশরুমে আছে, শুভজিৎ ওয়াশরুমে স্নান করছে। আর আমাদের রুমটা একটুখানি দেখাই তোমাদেরকে। আমরা এখানে নিয়েছি আমাদের রুমটা ট্রিপল বেড, আমরা তিনজনে আছি, তিনজনে এই রুমটা। অলরেডি তিনটে বেড তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের জিনিসপত্রগুলো এই যে এইখানে সব আলমারিতে ভরা হয়েছে, আর এই যে এইখানে কিছু কিছু রাখা হয়েছে। আর এটা বাথরুম, বাথরুমে অলরেডি তো একজন ঢুকে আছে, দেখাতে পাচ্ছি না। তো যাই হোক, মোটামুটি বলা চলে যে আমরা এখন করব ডিনার।
এক্সস্টেড আমার।
হ্যাঁ, ডিনার করার পর তারপরে একটু রেস্ট নিতে হবে, প্রচুর টায়ার্ড আমরা। আর কালকে সকালের প্ল্যানিংটা অবশ্যই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। কালকে সকালে এখান থেকে আমরা দশটা এগারোটা নাগাদ আমাদের রাইড আবার স্টার্ট করবো। এখান থেকে আমরা সোজা যাবো মাঙ্গান। মাঙ্গানে আমরা কালকে করছি স্টে। মাঙ্গান থেকে আমরা পরশু দিন আমাদের নর্থ সিকিমের দিকে রাইড স্টার্ট করব, because আমাদের পরশু দিন থেকে পারমিট করা হয়েছে। আর কালকে আমরা মাঙ্গানে স্টে করছি। মোটামুটি মাঙ্গানের রাস্তাটা যা আপডেট যা দেখতে পাচ্ছি চারিদিকে, সোশ্যাল মিডিয়া হোক বা নিউজ হোক, প্রচুর পরিমাণে রাস্তা খারাপ। জানি না আমাদের কপালে কী আছে, কেমন কী রাস্তা আমরা পাবো। তো চলো যা হবে দেখা যাবে। যেহেতু এসছি রাইড করতে, অফরোড অন রোড সব কিছু মিলিয়ে গুছিয়ে আমাদের রাইড লেভেলের হতে হবে, তাই তো?
একদম।
তো সবার কনফিডেন্স লেভেল খুব হিউজ পরিমাণ আছে, সবাই তো এক্সাইটেড আমাদের কালকে রাইডের জন্য। আর নর্থ সিকিমের সেই অসাধারণ ভিউ বা ভিউ পয়েন্টগুলো, সেই সুন্দর বরফে ঢাকা পাহাড়গুলো দেখার জন্য, আর বেসিক্যালি তো জিরো পয়েন্ট জিরো পয়েন্ট দেখার জন্য তো দেবব্রত খুবই এক্সাইটেড।
Zero point, zero point.
আর তুই? ওর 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 যে কোনো একটাই হলে হলো, ওর কোনো ডিমান্ড নেই। তো চলো কালকে, আর এই নর্থ সিকিমের তো ব্লগ তো হেভি হেভি ব্লগ আসতে চলেছে ভাই। তো যারা যারা আমার পেজটা এখনও ফলো ফলো করোনি বা সাবস্ক্রাইব করোনি আমার ইউটিউব চ্যানেল, ফটাফট করে ভালো আর দেখতে থাকো বা দেখতে পাবে বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও। আর নর্থ সিকিমের ভিডিও তো জাস্ট ব্লগ তো আর কথাই হবে না, সেরা লেভেলে লেভেলে তোমাদের সঙ্গে ভিউ পয়েন্ট আর এনজয় দেবো। চলো টাটা, আপাতত আমরা করছি ডিনার। ডিনার করার পরে কাল সকালবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। Good night.
আমাদের কার্তিক ভাই এখন একটুখানি বাইকটা খুলছে, সামনের সিটটা, ও একটু আওয়াজ টাওয়াজ হচ্ছে, ও এমনি একটা চেক আপ করছে নর্মাল। তো ওটাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি।
স্ক্রিনে হাত দাও, মোটামুটি একবার দেখে নি। আমার চেন থেকে চেন থেকে একটা আওয়াজ আসছে এখন। ওটা কালকে আমি ভাবলাম ওটা চেন হয়তো লিফটটা শুকিয়ে গেছে নাকি, চকচক চকচক এক নম্বর দু নম্বরে টানতেই পারছি না গাড়ি। আমার রীতিমতো আওয়াজ আসছে, মনে হচ্ছে যে চেনটা মনে হচ্ছে ঘুরে খুলে পড়ে যাবে। তো একবার চেক আউট করে নিচ্ছি যে কী পরিস্থিতি, কী অবস্থা।
কালকে যখন বাইকটা নিয়ে চালিয়ে আসছিলাম তখন এই চেনের এখানে আমার জাস্ট একটা আওয়াজ আসছিলো, আমি বুঝতে পারছিলাম না কী কারণবশত হচ্ছে। তো আমি ভেবেছিলাম হয়তো আমার একবার প্রবলেমটা ছিল এই নাটটার, এই নাটটা একটু প্রবলেম ছিল বলতে কি আমি মন্দারমণি ট্রিপে যখন যাচ্ছিলাম তখন এই নাটটা আমার লুজ হয়ে গেছিলো, তো আমি সেটার টেনশনে ছিলাম যে নাটটা আবার লুজ হয়ে গেল কিনা। বাট যেহেতু বাড়ির থেকে মোটামুটি সাড়ে ছশো ছশো কিলোমিটার জার্নি করেছি, তো মোটামুটি বলা চলে যে পুরো চেন লিফট বাড়ির থেকেই করে নিয়ে আসছিলাম, রাস্তাতে আর কোথাও চেন লিফট করিনি। তো আলটিমেটলি পুরো চেন শুকিয়ে গেছিলো, সেই কারণে আওয়াজটা হচ্ছিলো। আর আমি যখন শিলিগুড়িতে ইন করলাম দেন তারপরের থেকে আমি প্রবলেমটা ফেস করছিলাম। দিয়ে এখন আমি সকালবেলা একটা ডেলি রুটিন আমি সেটা করি আর কি, সেটা আমি পুরো ইনস্ট্রুমেন্ট আমি সঙ্গে করে নিয়েই এসেছি, তো সেটা চেক আউট করে নিলাম। তো অলমোস্ট ঠিক আছে, চেন লিফটটা রাত্রেবেলায় করে রেখে দিয়েছিলাম। তো দেখা যাক রাস্তাতে এখন যাই, তারপরে যদি সেরকম কোনো প্রবলেম হয় তখন ব্যবস্থা করতেই হবে। I think thank god না হোক কোনো প্রবলেম, যেহেতু আজকে বিরাট বড় একটা রাইড, একটা ড্রিম রাইড আমার একটা সাকসেস হতে চলেছে, যেটা হলো নর্থ সিকিম যাচ্ছি আমরা। আর আজকে যাচ্ছি সেটা কোথায়, সেটা হচ্ছে মাঙ্গান। মাঙ্গানে আজকে আমরা করছি হোমস্টে। কালকে আমাদের, কালকের থেকে হচ্ছে আমাদের পারমিট, কালকে আমরা সেটা পারমিটটা নিয়ে আইন করছি নর্থ সিকিম। তো যাই হোক, তো মোটামুটি আপাতত ঠিকঠাকভাবে যাই। ওয়ান এইট্টি কিলোমিটার আছে, মানে একশো আশি কিলোমিটার আমাদের শিলিগুড়ি থেকে। ঘড়ির টাইম এখন দশটা কুড়ি অলমোস্ট। এই যে শুভ রেডি হয়ে গেছে। আমাদের দেখতে পাচ্ছ রুমের অবস্থা, আমাদের সব ব্যাগপত্র লাগেজ অলরেডি বাইকে বাঁধা কমপ্লিট, আমরাও অলমোস্ট পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছি, রেডি হয়ে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এই আমাদের রুমের অবস্থা। আজকে আমাদের আজকের দিনে আমাদের শিলিগুড়ির জার্নি এখানেই শেষ হচ্ছে। এখান থেকে আমরা সোজা এখন টানবো গ্যাংটক, গ্যাংটকের দিকে, গ্যাংটক থেকে তারপরে ওখান থেকে আমরা যাব সোজা মাঙ্গান। তো চলো যাওয়া যাক, আস্তে আস্তে গাড়ির কাছে যাই, তারপরে বেরোনোর সময় তোমাদের রুটটাও তোমাদেরকে মেনশন করে দেবো, দেখিয়ে দেবো। আর
ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে দিই, যেটা আমাদের যে রুটটা আমরা সেট করেছি সেটা আমরা এখান থেকে ডাইরেক্ট যাবো কালিম্পং, কালিম্পং থেকে আমরা নিয়ে যাবো তিমি। তিমি রোডটা দেখতে পাচ্ছ, রাস্তাটা দেখো, জাস্ট কার্ভগুলো দেখো, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো চলো, সেরা সেরা এনজয় হবে ভাই, সেরা লেভেলের। চলো তো let's start our journey. চলো এখান থেকে নিয়ে নেবো আমরা লেফট সাইড। আরে কি করছো তুমি, চলো।
দেখো হোটেল থেকে বেরিয়ে জাস্ট একটুখানি একশো মিটার, একশো মিটার বি সত্তর মিটারের মতো চল চলে আসলাম আমাদের মেন রোড ভাই। ওহো, এগারোটা বাজছে, আর এই টাইমে শিলিগুড়ি শহরের ট্রাফিক আমাদের এখন পোহাতে হবে, কিচ্ছু করার নেই। না, আমরা তো শর্টকাট নিয়ে নিচ্ছি। কোন দিকে যাচ্ছে? বাই বাই শিলিগুড়ি, আবার আসবো ফেরার পথে। যেদিন আমরা ব্যাক করবো সেদিন এসে আবার এখানে স্টে করবো, তো সেই দিন আবার হবে শিলিগুড়ির সঙ্গে দেখা। আজকে মোটামুটি আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশন, এখান থেকে কালিম্পং, কালিম্পং থেকে নিয়ে নেবো সোজা আমরা বাঁ দিক, বাঁ দিক হয়ে আমরা যাবো তিমি, তিমি রোড ধরবো। তিমি একটা অসাধারণ সুন্দর কিছু ভিউ পয়েন্ট তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর রাস্তাটা দেখবে শুধু তিমি, মানে সাপের মতন আঁকা বাঁকা আঁকা বাঁকা করে রাস্তা হয়েছে না, ও জাস্ট গুগল ম্যাপে দেখাচ্ছে, দেখেই কেমন আমাদের জোশ চলে আসছে। আর গেলে পরে যে কি হবে সেটাই ভাবছি। উঠে গেছি আমাদের Siliguri main highway, main road, আর আমাদের হোটেল থেকে বেরিয়ে অলমোস্ট আমরা রোডে উঠে যাচ্ছি। আর এখান থেকে সোজা আমরা যাবো কালিম্পং, কালিম্পংয়ে গিয়ে ওখানে হবে আমাদের একটু রেস্ট। আর তারপরে দেখো সুন্দর শিলিগুড়ি, বেশ অপরূপ সুন্দর নর্থ বেঙ্গলের ফেমাস জায়গা মধ্যে একটা, যেটা হলো শিলিগুড়ি। বেশ শিলিগুড়ি শহরটা বেশ আমার বেশ ভালোই লাগে। এখন পার করছি মহানন্দা নদী, মহানন্দা ব্রিজ আমরা এখন ক্রস করছি। আমার নিচে আছে দেখতেই পাচ্ছ মহানন্দা নদী, বেশ উঁচু হয়ে তোমাদেরকে দেখাচ্ছি, বেশ ভালোই লাগছে, জল কমও আছে নদীতে। আর ব্রিজের ট্রাফিকটাও বেশ অনেকটাই বেশি। আর এই টাইমটা বেশ আমরা একটু বেলা করেই বেরোনো হয়ে গেছে, যদিও আমাদের একটু আগে বেরোনোর দরকার ছিল, কিন্তু আমাদের লেট হয়ে গেছে অনেকটাই বেরোতে। কারণ বুঝতেই তো পারছো ব্যাগপত্র বাঁধাবাঁধি, এতগুলো ব্যাগপত্র আছে সবার, তার লাগেজ ফাগেজ আছে, তো একটু সমস্যা তো হয়, টাইম তো লাগবেই, তাই না? মেন ব্যাপার বিশেষ করে হলো ফ্লাইওভারের কাজ হচ্ছে, তো ওর জন্য একটা লেন্থ একটা রোডেই গাড়ি আসা যাওয়া করছে, ওই জন্য এই প্রবলেমটা। একদিকটা পুরোপুরি ক্লোজ আছে, বন্ধ আছে পুরোপুরিভাবে, ওর জন্য একদিক দিয়ে গাড়ি পাস হচ্ছে, একদিক দিয়ে আসছে। কিছু কিছু জায়গায় আবার দুদিক দিয়ে খোলা আছে, বাট কি অবস্থা, সাইডই দিচ্ছে না, এতবার করে হর্ন দিচ্ছি। নর্থ বেঙ্গলে এলে কেন জানি না ভাই মনটা প্রচন্ড হ্যাপি, প্রচন্ড ফ্রি আর আনন্দে ভরে যায়। জানি না কি জাদু কি মন্ত্র আছে এই নর্থ বেঙ্গলে। তোমাদের কার কার কেমন লাগে নর্থ বেঙ্গলের উপরে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কার কার পাহাড় ভালো লাগে আর কার কারই বা সমুদ্র বিচ ভালো লাগে। আমার তো ভাই পাহাড়, তো তারপরে যদি সেটা যদি হয় নর্থ বেঙ্গল, আর কি কথা ভাই, সেরা লেভেলের লাগে ভাই। এখানে আছে পুলিশ আমরা।